আজকে আরেকটি বিষয় নিয়ে একটু কথা বলার জন্য আপনাদের সঙ্গে উপস্থিত হলাম। বিষয়টি হচ্ছে যে বাংলাদেশে প্রথমে আমরা দেখতে পেলাম যে সুইজারল্যান্ড তাদের বৈদেশিক যে সহায়তা, ঋণ সহায়তা বা আর্থিক সহায়তা, সেটি বাংলাদেশ সহ অন্যান্য আরও তিনটি দেশে বন্ধ করা হলো। এরপরেই ঠিক দেখলাম যে মার্কিন প্রেসিডেন্ট donald trump ক্ষমতা গ্রহণ করার পরপর বাংলাদেশ সহ অন্য আরও কয়েকটি দেশে, যেসব দেশগুলোতে ইউএসএআইডির সহায়তা তহবিল ছাড়া হয় বা কার্যক্রম চালানো হয়, সেই কার্যক্রম চালানো রাষ্ট্রগুলোতে ইউএসএআইডির পক্ষ থেকে সেগুলো বন্ধ করা ঘোষণা দেওয়া হলো। এবং সর্বশেষ যেটি দেখতে পেলাম সেটি হচ্ছে যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সবচেয়ে ঘনিষ্ঠ এই মুহূর্তে ইলন মাস্কের নেতৃত্বাধীন যে ডিপার্টমেন্টটি খোলা হয়েছে, সেই ডিপার্টমেন্টের একটি ব্যাখ্যা প্রদান করা হয়েছে এবং ঘোষণা দেওয়া হয়েছে মূলত বাংলাদেশ সহ কম্বোডিয়া, ভারত এরকম আরও কয়েকটি রাষ্ট্রের যে উন্নয়নমূলক বা বিভিন্ন অভ্যন্তরীণ বিষয়ে রাজনৈতিক স্থিতিশীলতা নির্মাণ, এইসব বিষয়গুলো নিয়ে যে আর্থিক সহায়তা প্রদান করত সেগুলো আপাতত স্থগিত ঘোষণা করা হয়েছে, যার মধ্যে বাংলাদেশের রয়েছে প্রায় উনত্রিশ মিলিয়ন মার্কিন ডলার, যেটি বাংলাদেশি অর্থে প্রায় অনেক টাকা। এবং বাংলাদেশ সরকারের এই মুহূর্তে এটি প্রত্যাশিত ছিল বলে জানিয়েছেন বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী, পররাষ্ট্র উপদেষ্টা। তিনি জানিয়েছেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের এই সহায়তা তহবিল বন্ধ হবে এরকম বিষয়টি আসলে প্রত্যাশিত ছিল। তো একের পর এক যখন এরকম মার্কিন সহায়তাগুলো বা সুইজারল্যান্ডের সহায়তা বন্ধ হচ্ছে, ঠিক সেই সময় আবার ইউএসএআইডির মতো একটি দাতব্য প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাচ্ছে, তখন বাংলাদেশের মতো এরকম অর্থনীতির দেশগুলোতে একটা নেতিবাচক প্রভাব ফেলবে সেটার আর বলার অবকাশ রাখে না। কারণ হচ্ছে এখানে শুধুমাত্র ইউএসএআইডির যে কর্মকর্তা বা যারা কর্মপন্থা পরিকল্পনা প্রয়োগ করে থাকেন বা কার্যক্রমের সাথে সংশ্লিষ্ট তারাই শুধু নয়, যাদেরকে নিয়ে কাজ করা হয় তারাও এখানে এক ধরনের ক্ষতির সম্মুখীন হবেন। অন্যদিকে অনেকেই চাকরি হারাবেন, অন্যদিকে আমরা আর্থিকভাবে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হব, এটা আর বলার বাহুল্যতা নেই। এখন বিষয় হচ্ছে যে আরেকটি বিষয় যে বাংলাদেশের এই ছাত্র জনতার অভ্যুত্থানের পর, আন্দোলনের পর আমরা দেখতে পেলাম যে একের পর এক বৈদেশিক বিনিয়োগ, সেই বিনিয়োগ কিন্তু বাংলাদেশ থেকে চলে যাচ্ছে এবং সেগুলো বাংলাদেশের পার্শ্ববর্তী দেশ ভারত, ভিয়েতনাম, চীন এই রাষ্ট্রগুলোতে চলে যাচ্ছে। এখন বিষয় হলো যে শুধু কি বৈদেশিক বিনিয়োগই চলে যাচ্ছে। এর পাশাপাশি যেটি হচ্ছে সেটি হলো যে বাংলাদেশের বড় জায়ান্ট যে কোম্পানিগুলো রয়েছে সেই কোম্পানিগুলোর কিন্তু অভ্যন্তরীণ বিনিয়োগও কিন্তু ব্যাপকভাবে কমতে শুরু করেছে। তারা কারণ হিসেবে বলছে যে এখানে বিনিয়োগের ঝুঁকি রয়েছে, এখানে যে ফ্যাক্টরি চালানোর মতো যে অবকাঠামোগত বা যে যে ধরনের আসলে তাদের সেবা দরকার, যে ধরনের নিরাপত্তা দরকার, সেই নিরাপত্তাগুলো তারা পাচ্ছেন না। এমনকি খোদ মালিক পক্ষ তারা বলছেন যে তারা নিরাপত্তার অভাবে তারা ফ্যাক্টরিতেই যেতে পারছেন না। এমনটাও আমরা শুনতে শুনেছি ব্যবসায়িক যখন ব্যবসায়িক নেতাদের যখন বৈঠক হয় সেই বৈঠকগুলোতে। এবং গত ছয় মাসে দেখা গেছে যে বৈদেশিক বিনিয়োগ বাংলাদেশের ক্ষেত্রে একাত্তর শতাংশ কমে গেছে, যেটা আমার আপনার রুটি রুজির উপর ব্যাপকভাবে সরাসরি প্রভাব ফেলবে। এরই মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে রাজনৈতিক দলগুলো প্রায় গত পরশুদিন দেখলাম যে প্রধান উপদেষ্টার সঙ্গে রাজনৈতিক দলের একটি ঐক্যমত্যের কমিশনের একটি বৈঠক হলো এবং সেই বৈঠকের আসলে সমঝোতার জন্যই বৈঠক চলছে। আমরা আশা করব যে খুব তাড়াতাড়ি দ্রুত এই সংকটগুলো কাটিয়ে উঠতে পারবো আমরা। কারণ এই সংকট যদি দিনের পর দিন চলতে থাকে তাহলে আমার আপনার জীবনের নিরাপত্তা, আমার আপনার জীবনের আর্থিক নিরাপত্তা, সেগুলো কিন্তু ব্যাপকভাবে ব্যাহত হচ্ছে, যেটা বলার বাহুল্য রাখে না। এর মধ্যে আমরা দেখতে পেলাম যে বইমেলাতে একের পর এক নানা ইস্যুকে কেন্দ্র করে বইমেলায় স্টল বন্ধ হচ্ছে। কালকেও এটার প্রতিবাদে আন্দোলন হয়েছে এবং এর মধ্যে দিয়ে আবার দেখতে পেলাম যে ছাত্র জনতা যাদের নেতৃত্বে মূলত এই আন্দোলন হয়েছে, সেই জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী নেতারা, তারা কিন্তু নতুন রাজনৈতিক দল গঠন করার প্রক্রিয়ার মধ্যে চলে গেছেন এবং তারা খুব অচিরেই একুশ তারিখে, অর্থাৎ আর মাত্র তিন দিন পরেই হয়তো তারা রাজনৈতিক দল ঘোষণা করবেন এবং সেই নেতৃত্ব নিয়েও দেখা দিয়েছে ধোঁয়াশা। আমরা প্রত্যাশা করব যে রাজনীতিক তারা যেভাবে সরকারের পট পরিবর্তন করেছে এবং রাজনৈতিক স্থিতিশীলতা আনার জন্য সেই একইভাবে ভূমিকা রাখবেন এবং পাশাপাশি অস্থিরতা তৈরি হয়েছে সেই অস্থিরতা কাটিয়ে খুব অচিরেই স্থবিরতা ফিরে আসবে অর্থনৈতিক এই বিষয়গুলোতে। এবং তারা রাজনৈতিকভাবে যেভাবে যতটা তৎপর, ঠিক তাদের কাছে আমাদের প্রত্যাশা থাকবে ঠিক একইভাবে তারা যেন এই অর্থনৈতিক স্থবিরতা আনার জন্য ততটাই তৎপর হন। তা না হলে দেশের অর্থনীতি কিন্তু ভেঙে পড়বে এবং আমরা কোন দিকে যাচ্ছি, আমরা সাধারণ মানুষ, সেটা কিন্তু খুব আমরা মনে হয় প্রত্যেকেই সেটা অনুধাবন করতে পারছি। এবং সবচেয়ে বড় কথা, সামনে ঈদ আসছে এবং সেই ঈদকে সামনে রেখে নিম্নবিত্ত, মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত শ্রেণী যেটা রয়েছে এবং যারা এই কলকার কলকারখানাগুলোতে যারা কাজ করতেন, এরকম কলকারখানা কিন্তু অনেকগুলো কলকারখানা কিন্তু বন্ধ হয়ে গেছে, যেগুলো শ্রমিকরা আসলে নিরুপায় হয়ে গেছেন এবং তাদের আসলে কি হবে এবং তাদের তারা যতটা এরকম নিরুপায় হিসেবে থাকবে আমাদের দেখা দেবে ততটাই সংকট, কারণ সামাজিক অস্থিরতা ততটাই বাড়তে থাকবে। এবং আমাদের কাছে এখন এই মুহূর্তে আসলে প্রত্যাশা এই ছাত্রনেতাদের, তারা তাদের ঝামেলা মিটিয়ে খুব দ্রুত তাদের নেতৃত্বের যে ঝামেলা চলছে সেখানে আমরা কাল গত দুই দিন ধরে দেখতে পাচ্ছি যে একজনকে সামাজিক যোগাযোগ মাধ্যমে তাকে নেতৃত্বে দেওয়ার জন্য ব্যাপকভাবে প্রচারণা চালানো হচ্ছে, আবার আরেক গ্রুপ আরেকজনকে চাচ্ছেন। এবং এইরকম কিছু ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিছু ফেসবুক গ্রুপ রয়েছে, যে গ্রুপগুলোতে এরকম স্ক্রিনশট আমরা দেখতে পাচ্ছি যে নানান রকম তাদের বাকবিতণ্ডা, তাদের নেতৃত্ব নিয়ে নানান ধরনের সংকট, তাদের নানান ধরনের উদ্বেগ, নানান ধরনের নেতৃত্বের যে বিষয়গুলো নিয়ে তাদের ভিতরে যে এক ধরনের টানাপোড়েন চলছে সেটা কিন্তু খুবই স্পষ্ট। এবং আমাদের সেই জায়গা থেকে আমাদের স্পষ্ট কথা বা আমাদের সাধারণ মানুষের পক্ষ থেকে একটি চাওয়া, সেটি হলো আপনারা নেতৃত্ব নিয়ে যা ইচ্ছা তাই করুন বা করতে পারেন, সেটা আপনাদের একান্তই রাজনৈতিক অধিকার। কিন্তু এর পাশাপাশি দেশটা দেশের মধ্যে একটা রাজনৈতিক স্থবিরতা নিয়ে এসে অর্থনৈতিক স্থিতিশীলতা বজায় রাখা, সেটাও আপনাদেরই দায়িত্ব। সেই দায়িত্বটা যত তাড়াতাড়ি পালন করতে পারবে ছাত্র জনতা বা শিক্ষার্থীরা যারা নেতৃত্বে রয়েছেন, বিশেষ করে উপদেষ্টা পরিষদ, তারা নেতৃত্ব সঠিকভাবে দিতে পারলেই আমার কাছে মনে হয় যে এই স্থবিরতা চলে আসবে। আর যদি স্থবিরতা না আসে সেক্ষেত্রে যত দিন যাবে ততটাই কিন্তু আমরা অস্থিরতার মধ্যে ভুগবো এবং জাতি হিসেবে আমরা কিন্তু ততটাই আরও পিছিয়ে যাব। বন্ধুরা, আজ এই পর্যন্তই। অন্য কোনো ভিডিও, অন্য কোনো বিষয় নিয়ে আবারও আপনাদের সামনে উপস্থিত হব। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোস্ট ইম্পর্ট্যান্টলি কেবি এক্সপ্লেইনারের সঙ্গেই থাকবেন।